ঠিক আছে চলো, আমি রেডি হয়ে গেছি। ব্যাগটাকেও একটু নিয়ে নিয়েছি, মানে গোপালকে নেওয়াটাই আসল। কতক্ষণ লাগবে গো? Good morning and welcome back to my channel Subhamita's lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে সানডে, সানডে স্পেশাল বলতে যাবো একটু। আজকে মুরগি টুরগি আনবো না, ফ্রিজে খুব অল্প, মানে একদম মানে একদমই অল্প, মানে এতটুকু একটু সেই হার্ট স্পিড চিকেনগুলো রাখা আছে, ওগুলোকে দেখে একটা কিছু করে দেবো। আর একটু মাছ আনবো, দেখা যাক সানডে স্পেশাল কী মাছ আনা যায়। আর হ্যাঁ, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, দেশ বিদেশ, প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। সকাল আজকে এখন বাজে 8:30। আজকে আমার হেল্পিং হ্যান্ড একটু তাড়াতাড়ি আসবে। কেন আসবে তাড়াতাড়ি? ওটা হচ্ছে সামনে ও মানে সামনে যে বাড়িতে কাজ করে, ওর ছেলের আজকে আঁকার পরীক্ষা বা কম্পিটিশন কিছু একটা আছে, সেজন্য ও বেরিয়ে যাবে। তাই ওর ঘরে যে টাইমটায় আসে সেই টাইমটাতে আমার ঘরে আসবে। তো ও কাজ করে যাবে, তারপরে আমি যাব বাজার। তো পরে তোমাদের সাথে অবশ্যই কথা বলবো। এখন আমি ঘরটরগুলো গুছিয়ে নিই, চা জাস্ট খাওয়া হলো, একটু কাজ আছে করে নিই, করে নিয়ে তারপরে অবশ্যই তোমাদের সাথে কথা বলবো। শালিকগুলো এসছে, ওদেরকেও বিস্কুট দিলাম। আর চলো তাহলে সানডে দিনটা শুরু করি। হ্যাঁ, একটা কথা কি যে আমি আজকে মায়ের ওখানে যাব সন্ধেবেলায়। ঠিক আছে চলো, যা যা করবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। চলো। এই দেখো, এদিকে মোটামুটি আমার হেল্পিং হ্যান্ডের সমস্ত কাজকর্ম, ধোয়া, সমস্ত কিছু মোছা টোছা হয়ে গেল। আর এই দেখো এখন হেল্পিং হ্যান্ড আমার বাসন ধুচ্ছে, ও গেলে আমি চান করতে যাব।
দেখো, কিন্তু কেটে আনাইনি, কেটে আনিনি, কেটে নেব, ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু কাটা থাকলে হ্যাঁ সেটা আলাদা, কিন্তু কাটা নেই। আর এখানে দেখো একটু জোগাড় করেছি, কি দেখো, ক্যাপসিকাম, আলু, এটাতে গাজর থাকলে ভালো হতো, গাজর বাজারে ভালো পেলাম না। আর এখানে একটু বড় বড় করে পেঁয়াজ আর রসুন। এই দেখো মাত্র এই চারটে পিস আছে, এই চারটে পিস দিয়ে এটাকে করে দেবো। আর একটু অল্প করে ভেন্ডি আছে, ভেন্ডিটা দিয়ে একটুখানি ভেন্ডি রসা করে দেবো, ব্যাস। আর এটা কিভাবে কি করছি তোমাদেরকে পরে অবশ্যই শেয়ার করব।
চলো চান পুজো হয়ে গেল। এক একবার খুব সুন্দর রোদ উঠেছে। এই যে এখানে কটা কেচেছি, সব মোটামুটি শুকিয়েও গেল। প্যান্টটা একটু, তোমার দাদার প্যান্টটা একটু সময় লাগবে। এই অপরাজিতা গাছটা দেখো কোথায় উঠছে, নিচে থেকে কোনো পাতা নেই, এই দেখো, আর উপর দিকে দেখো। যাই হোক, চলো একটু বন পাউরুটি নিয়ে এসেছিলাম, এখান থেকে পাউরুটি কিনতে গেছিলাম, পাউরুটি ছিল না, তো বন পাউরুটি নিয়ে এসেছিলাম, মানে হেল্পিং হ্যান্ডকে দেবো বলে। ওকে দিলাম চা বিস্কুট আর বন পাউরুটি, ও খেলো। তো আমিও এখন একটু চা রেখে দিয়েছিলাম নিজের জন্য, আমিও চা দিয়ে খেয়ে নিলাম। তোমাদের দাদা তো এখন সকালে টিফিন খেতে আসে না, কাজের জন্যই আসে না, তো কি করব, তারপরে খেলাম। তোমাদেরকে একটুখানি গোপাল দর্শন তো করাবোই, একটু বসি এখানে, নিয়ে যাব রান্না করতে। রান্না কিন্তু টুকটাক করে অনেকটাই আছে। ওই 4 পিস মুরগিটার যে কি উদ্ধার করব দেখি, একটু স্টু করবার ইচ্ছা আছে, দেখা যাক, একদম কাঁচা লঙ্কা দিয়ে আর কোনো মশলাপাতি না দিয়ে ওইটা করব। আর মাছটা তো পাবদা মানে সর্ষে পোস্ত দিয়েই করি। ঠিক আছে চলো, যা করবো। ভিন্ডিটারও একটু কিছু দেখি সেদ্ধ টেদ্ধ কিছু একটু করে দেবো। যা করবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, কিন্তু বাইরেটায় বসে যা আরাম লাগছে না। চলো তাহলে যাই এবার রান্নাঘরে। চুড়িগুলো কিন্তু একটা একটা করে ভাঙছে আমার এবারে, আগের বারে কিন্তু খুব সুন্দর ছিল, এবারে কিন্তু আর থাকছে না। এবারে কিছু না কিছু প্রবলেম হচ্ছেই, আর দেখছি টাং করে ভেঙে ভেঙে পড়ছে। জায়গায় একটা অবধি থাকা অবধি থাকলেই হলো শ্রাবণ মাসে, নাহলে আর নতুন করে এবারে আর কিনে পড়বো না, পরের বছর দেখা যাবে। ঠিক আছে চলো, অনেক বক বক করে নিলাম, সানডে স্পেশালের রান্নাগুলো একটু করে নিই।
আজকে আমার লাড্ডু সোনার জামাটা দেখো কত সুন্দর, দেখেছো কি সুন্দর। চলো আমার পুজো হয়ে গেল।
আরে আর বলো না, কাটতে বসে দেখছি ও মা কেটেই তো দিয়েছে। কাটা মানে জিনিসটা বোঝা যায় না, ওরা তো ওই মুখের কানকোর জায়গাটা বার করে তারপরে ভেতরের ইয়েটা বার করে দিয়েছে, কিন্তু খুব ভালো করে পরিষ্কার করেনি। তো আমি ভাবলাম তাহলে থাক, যখন বসলামই তখন তাহলে এই যে ভালো করে একটু পরিষ্কার করি। তারপর দেখছি বাবা মাছগুলোর পেটে পুরো ভর্তি ডিম, খুব ভালো গো মাছগুলো। ওই 4টে পিস মুরগি দিয়ে একটুখানি স্টু টাইপের বানাবো, কিচ্ছু না, কোনো মশলাপাতি দেবো না। এই যে পেঁয়াজ আর রসুন, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হলেই ওর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। নর্মাল যেভাবে করে গোলমরিচ গুঁড়ো দেবো, নুন দেবো, একটু জিরে দেবো আর একটু আদা ক্র্যাশ করে দেবো, ব্যাস। একটু হলুদ টলুদ তো দেবোই, কাঁচা লঙ্কা দেবো, বুঝতেই পারছো কিচ্ছু না। আমি ভাবলাম ওই দুটো চারটে পিসের কী রান্না করব, সুতরাং যদি স্টুয়ের মতো করে দিই তাহলে ঝোলটাও উপকারী আর দুজনে মিলে খেয়েও নিতে পারবো।
এই দেখো সমস্ত কিছু দিয়ে আমার একদম খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। আমি পিস চারটেও দিয়ে দিয়েছি। এবার আমার গরম জল কড়াই আছে, গরম জলটা দিয়ে দেবো। হ্যাঁ, কটা আলুও দিয়েছি দেখো।
ব্যাস, নামাবার সময় একটুখানি বাটার দিয়ে দেবো। এই দেখো আমার চিকেনটা মানে এই ঝোলটা রেডি হয়ে গেছে। এখানে দেখো পাবদা মাছটা ভাজছি, এটা প্রচণ্ড ফাটে জানো তোমরা। ওই দেখো বাপরে ভয় লাগে। এটা দেখো ডিমটা আছে, ডিমটা পরিষ্কার করতে গেছি বেরিয়ে গেছে। আর এখানে আমি সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। আমি একটুখানি টমেটো পেঁয়াজ দেবো, এটা তো অনেকে পেঁয়াজ দেয় না, কিন্তু আমি একটুখানি দিই। ও যা ফাটাফাটি চললো না বাপরে, আমার একদম জ্বলে গেল। তাও তো আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। যাই হোক মাছটা ভাজা হয়ে গেছে, একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এটা ডাইরেক্ট সর্ষে পোস্ত দিয়ে বিনা কিছুতে করা যেত, কিন্তু আমার একটু হালকা করে আমি একটু পেঁয়াজ দিই। আর এই যে ছোট্ট টমেটো, একটা টমেটো দেবো ব্যাস। এবার কীভাবে করছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কাশ্মীরি দিয়েছি, এবার আমি সর্ষে পোস্তটা দিয়ে দেবো।
এই দেখো, দেখছো কি সুন্দর কালারটা হয়েছে। এবার একটুখানি ফুটলে যথারীতি আমি মাছগুলো তো দিয়ে দেবো, আর কিছু দেবার নেই। কাঁচা লঙ্কাও চিড়ে ফেলে দিয়েছি। আর একটুখানি হালকা করে একটু মিষ্টিও দেবো। এসব সর্ষে পোস্ত দিয়ে রান্নাতে একটু মিষ্টি ভালো লাগে।
এই দেখো রেডি হয়ে গেছে, কেমন ইয়াম্মি দেখতে হয়েছে বলো। রেডি হয়ে গেছে আমার সর্ষে পোস্ত দিয়ে পাবদার ঝাল। আমি উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিয়েছি। ব্যাস সব রান্না মোটামুটি কমপ্লিট। এটা একটু ভিন্ডিটা একটুখানি জাস্ট নুন হলুদ দিয়ে একটুখানি জল দিয়ে নেড়ে নিয়েছি। আর এটা তো জানোই চিকেনটা, আর এখানে আমার ভাতটা হচ্ছে। চলো রান্না আজকের মতো কমপ্লিট।
আজকে দেখো তোমাদের দাদাও চলে এসেছে, খুব ভালো হয়েছে। তোমাদের দাদা ফ্রেশ হতে গেছে, খেতেটাও আমরা একসাথে নিয়ে নিচ্ছি। ওই যে বলি একসাথে হয়ে গেলে খুব ভালোই হয়। আমার একটুখানি ভাত ছিল ফ্রিজে, ওটাকে আমি মাইক্রোওভেনে গরমও করে নিলাম। আর এই যে এখানে মাছ, চলো তাহলে।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে দেওয়া হয়ে গেল, একটু তাড়াতাড়ি আজকে সন্ধে দিয়েছি, ড্রেসও পরেছি। যাব আজকে মায়ের ওখানে। আগের সপ্তাহ তো, তার আগের সপ্তাহে যেহেতু মা ভর্তি ছিল বলে আগের সপ্তাহ তো যাইনি, অনেক দিন থাকা হয়েছিল। তো আবার কিছুদিন না গেলেও
লাগে, মনে হয় যেন কতদিন যায়নি। যাই হোক, বেরোবো, রেডি হয়ে গেছি। তোমাদের দাদা ঘুমাচ্ছে, ঘরেই আছে, দেরি করে এসেছে, খেয়ে ঘুমাচ্ছে, যাবে কি না জানি না ডিউটি। আর আমি গোপালকে গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে চলে যাবো। সেরকম জামা কাপড় তো কিছু নিয়ে যাই না। ঠিক আছে, চলো এরপরে পরে তোমাদের সাথে কথা হবে। ঠিক আছে, চলো, আমি রেডি হয়ে গেছি। ব্যাগটাকেও একটু নিয়ে নিয়েছি, মানে গোপালকে নেওয়াটাই আসল। পরে তোমাদের সাথে কথা বলবো, চলো। কতক্ষণ লাগবে গো?
এটা হয়তো লাগবে টাইম 15 মিনিট।
15 মিনিট লাগে না? আস্তে আস্তে আসলে ধিমি আছে।
হুম,
আর ওখানে রেডি হচ্ছে, ওগুলো আজকে হবে না কাল?
না, কাল না, এখন হবে।
ঠিক আছে, করো।
আমি এই দেখো নেমে গেছি, অন্ধকার একটু বাইরেটা, ভালো করে দেখাতে পাচ্ছি না, নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের ঘরে।
প্রচণ্ড জোর বৃষ্টি আসছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। আমি সেই ছুটে ছুটে যাচ্ছি, নেমে গেলে এখানে ভিজে যাব। এটা তো একটু হাঁটার রাস্তা জানো।
এই দেখো, বুঝতেই পারছো আমি ঘরে পৌঁছে গেছি। আর এসে মাকে দেখলাম, মায়ের সাথে কথা বললাম, তারপর তোমাদেরকে আপডেট দিচ্ছি। এখানে দেখো বৌদি চা বানিয়েছে, আর আমি সিঙ্গারা নিয়ে এসেছি। সিঙ্গারা, মুড়ি, শসা, চা সব কিছু দিয়েছে। আর দাদা ইউটিউব লাগায় টিভিটার মধ্যে, তো খুব ভালো লাগে।
तो गाइस ये मुझे मजेस्टिक बस स्टैंड से चिकबल्लापुर बस स्टैंड के लिए 70 रुपए की टिकट मिली है।
ভালো ভালো ইউটিউবারদের নানা জায়গা ঘুরতে যাওয়ার সমস্ত কিছু লাগায়, ও দেখতে ভালোবাসে, তো লাগালে আমিও বসে বসে দেখছি। এখানে দেখো বৌদি আবার সেই আড়াই প্যাচের জিলিপি দিয়ে গেল। এই জিলিপিটা খেতে মা খুব ভালোবাসে, মায়ের জন্যে আনিয়েছে, তো আমাকেও একটু দিয়ে গেল। চলো তাহলে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পারলে কথা বলবো। এখানে দেখো তোমাদের দাদা এসছে, তো স্নান টান করলো, ভাত খেতে দিয়ে দিয়েছে বৌদি। মা এখানে শুয়ে আছে, মানে টিভি চলছে, আর যেহেতু ডিউটি থেকে এসছে সেহেতু খেতে দিয়ে দিয়েছে। আর আমি বসে আছি, বৌদি আমাকেও বলছে তুমিও খেয়ে নাও। আমি ঠিক আছে, ফ্রেশ ট্রেশ হয়েই খাবো। আর কুমার শানু এসছে জি বাংলার গানের প্রোগ্রামটাতে, দারুণ দারুণ গান হচ্ছে। এখানে আমাকেও খেতে দিয়ে দিয়েছে। ইলিশ মাছ করেছিল দিনে আজকে, আর ভাজা, আর একটা পাঁচমিশালি কাঁঠালের বিচি দিয়ে তরকারি।
দেখলে পুরো ভিডিওটা, যা যা করেছি সারাদিন সকাল থেকে রাত অবধি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। মায়ের এখানে এসেছি, একটা রিপোর্ট এসছে, সেটা নিয়ে অবশ্যই ব্লাড টেস্ট ছিল, সেটা নিয়ে অবশ্যই কালকে কথা বলবো, কারণ এতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, চলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.